আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আজকের একটু মাছ চাষের ভিন্ন বিষয়ে কথা বলতে চাই, যেটা হয়তো আপনার কাছে প্রাসঙ্গিক মনে হতে পারে, আবার না হতে পারে। কারণ আসলে আমি এতটুকু বিশ্বাস করি যে অন্তত ইউটিউবে আমাকে মানে আমার ভিডিওগুলো দেখে বা আমাকে ফলো করে এরকম মিনিমাম 10,000 খামারি আছে, মিনিমাম 10,000 খামারি আছে যারা আমাকে ফলো করে, এবং ইতিমধ্যে আমার প্রায় সারা বাংলাদেশে 8,500 খামারি আছে। তো আমি দুটি কথা বলবো, দুটি বিষয়ে কথা বলবো। একটা হচ্ছে যে আসলে আমরা কেন বাকিতে মাছ দেই না, একটা বিষয়, এবং কেন আমরা অগ্রিম টাকা নিই। দুটো ঘটনা আপনাদের শেয়ার করতে চাই। দেখুন খামারি ভাইরা, এমন হয়ে যায় যে আসলে আপনিও আমাকে কখনো দেখেননি বা আমিও আপনাকে কখনো দেখিনি, কিন্তু না দেখার পরেও আসলে কথা বলতে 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 বা আপনার সাথে আপনি আমাকে টাকা পাঠালেন, আমি আপনাকে মাছ দিলাম, একটা রিলেশনশিপ চলে যায়। এবং এই রিলেশনশিপটা অনেক সময় পারিবারিক পর্যায়ে চলে যায়। পারিবারিক পর্যায়ে বলছি যে এমনও আছে যে আমার এই যে হাতের ঘড়িটা দেখছেন, এই ঘড়িটা কিন্তু আমাকে অস্ট্রেলিয়া থেকে আমার এক খামারি ভাই কুমিল্লা জেলার মাদাইয়ার মহিষাউল মানে এক গ্রাম থেকে আমার এক ভাই, এটা উনি অস্ট্রেলিয়া প্রবাসী, উনি আমাকে পাঠিয়েছিল ঘড়িটা। তো এটা কিন্তু তার বাসাতে আমি গিয়েছি, সেখানে থাকছি, একটা ভালো সম্পর্ক, খুব ভালো বন্ডিং হয়ে গেছে এবং অর্থনৈতিক আমাদের লেনদেন চলেছে। এটা কিন্তু রিলেশনশিপ। তো এটা কিন্তু আসলে না দেখা বা কথা কাজের ভিতরে কি সম্পর্কটা দাঁড়িয়ে যায়, এটা আপনারা জানেন। তো আবার এই সম্পর্কটাই কিন্তু অনেক সময় আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে কাল হয়ে দাঁড়ায়। আমি একটি ঘটনা বলতে চাই। দেখুন, আমি একটা খামারি, আমি নামটা উল্লেখ করতে চাচ্ছি না, জাস্ট আমি লোকেশন বলি কিন্তু আমি নাম উল্লেখ করছি না। এটা হচ্ছে বরিশাল জেলার পয়সারহাট উপজেলাতে, আমি নামটা বললাম না খামারি ভাইয়ের। তো তার সাথে আমার প্রায় 3 বছরের রিলেশন, এবং রিলেশনটা খুব ঘনিষ্ঠ, এমন একটা পর্যায়ে চলে এসেছে যে উনি আমাকে ফোনে বললে যে ভাই এই মাছ পাঠান, আমি মাছটা পাঠাই দিই। মানে মাছ উনি বললেই চলে যাবে ওদের বাড়িতে, টাকা লাগে না, মানে এখন টাকা লাগে না, কারণ তাকে আমি চিনি, সে আমাকে চিনে, সরাসরি সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে। আসলেই হঠাৎ করে উনি মানে 2 বছর 2.5 বছর পরে আমাকে একদিন ফোন, এর আগে কিন্তু উনি আমাকে টাকা দেয়, আমি মাছ পাঠাই দিই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, টাকা পাঠাচ্ছে মাছ দিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। তো 2.5 বছর পর এক পর্যায়ে এসে উনি একদিন রাতে আমাকে ফোন করে অনেক কিছু ইমোশনাল কথাবার্তা বললো, বলার পর উনি কেঁদে ফেললো। তা লোকটার বয়স মনে করেন 45-50 বছর শিওর হবে। তো এমন একটা সিনিয়র পার্সন যদি আসলে ফোন করে কাঁদে একটা পুরুষ মানুষ, তাহলে কিন্তু এটা বুঝতে হয়, এটা আমাদের আসলে জায়গা থাকে। তো তিনের উদ্দেশ্যটা কি, সে খুব দুরবস্থার ভিতরে আছে, সে আমার কাছে যেটা বলতে চাচ্ছে সেটা সেই কিছু সহযোগিতা, সহযোগিতা মানে আমি পোনাগুলো তাকে বাকিতে দিলে সে আমাকে চাষ করে টাকা দেবে, এরকম একটা কিছু আর কি, বা আস্তে আস্তে টাকাটা দিবে। তো আমি তাকে আশ্বস্ত করলাম, ঠিক আছে ভাই, যেহেতু আপনি দুরবস্থার মধ্যে আছেন, আমি আপনার সহযোগিতা করবো। তো দেখুন এই সহযোগিতা করতে কি হলো, ওনাকে লাস্টে আমি মানে শেষের কথা বলছি, সব মিলে হয়তো বা 70,000 টাকার মতো বিভিন্ন পোনা দিয়েছি, বিভিন্ন পোনা 70,000 টাকা, উনি আমাকে 20,000 টাকা দিয়েছে আর 50,000 টাকা বাকি। এখন এই টাকা কিন্তু উনি আমাকে দিচ্ছে দিচ্ছে, এটা হচ্ছে 2024 সালে কুরবানি ঈদের কথা বলছি আপনাদের সাথে, অলরেডি আজকের রোজা চলে আসলো প্রায় 1 বছরের কাছাকাছি। এই যে টাকা দিচ্ছে কুরবানি ঈদে, এই পর্যন্ত সে আমার ফোনও রিসিভ করে না, আমার SMS send করে না, মানে সে আমার টাকার কিন্তু কোনো নাম সাল্লা নাই। তাহলে ওই বেচারা যে চোখের পানি ফেলে আমার ইমোশনালটা নিল, আমি তাকে সহযোগিতা করলাম, সহানুভূতি দেখালাম, পক্ষান্তরে কিন্তু আমি ফেসে গেলাম। শুধু কিন্তু তাই না, 2024 সালে আমার বর্তমান মার্কেটে অনাদায়ী আছে 6,86,000 টাকা। এরকম সব ঘটনাগুলো সেম ঘটনা, সম্পর্ক খুব ক্লোজ, ভাই দেন দিচ্ছি, এই দিচ্ছি বলে কিন্তু পরবর্তী দেখা যায় শেয়ার ফোন ধরে না, কথা বলে না। কিন্তু আমি যখন এই ভিডিওগুলো আপলোড করি, যদি আপনি আমার কাছে টাকা পেয়ে থাকেন যে আপনি আমাকে টাকা দিচ্ছেন আমি আপনাকে মাছ দিই, তাহলে কিন্তু আপনি অবশ্যই কমেন্ট করবেন যে ভাই ইনি একদম বাটপার বা আমাকে টাকা নিয়ে মাছ দেয়নি। কিন্তু আমি কিন্তু কমেন্ট করতে পারছি না, সে তো সিঙ্গেল ব্যক্তি, আমি তো প্রতিষ্ঠান, সে তো হারাই যেতে পারে, আমি হারাতে পারছি না। তো সব মিলে কথা হচ্ছে বাকির আলোচনা নেই, কোনো খামারি মনের ভুলে চেষ্টা করবেন না আমাদের কাছ থেকে বাকি পোনা কেনার জন্য, কোনো রকম চেষ্টা করবেন না। করলে সোজা একটা কথা, একটা সম্পর্কই শেষ। যখন আপনি আমাকে ক্লোজ কাস্টমার বা ক্লোজ ভাই বিরাদার, যখন আপনি আমাকে বাকি চাইবেন, যদি আমি আপনাকে বাকি না দিই তাও সমস্যা, আবার দিলেও সমস্যা, না দিলে আপনি চলে যাবেন, আবার দিলে আমি সরে আসবো। সো বাকির আলোচনা মাছ চাষে বাদ, টোটালি মাইনাস, এটা মাথায় আসবেন না, কোনো রকম মাথায় নেওয়ার চেষ্টা করবেন না। তো এবার আসি আছে আপনার একটা অগ্রিম পেমেন্টের কথা বলি, অগ্রিম পেমেন্টের একটা কথা বলি। কেন আপনারা টাকা অগ্রিম করবেন? আপনি আমার পরিচিত, খুব পরিচিত, কেন অগ্রিম করবেন সেটা আপনার বলি। মাছ চাষে একটা কথা আছে, অগ্রিম বাধ্যতামূলক, অগ্রিম দিতে হয়, অগ্রিম মানে অ্যাডভান্স যেটা করতে হয় সেটা একটু বলি। আমি গত মঙ্গলবারে কথা বলছি আপনার সাথে, গত মঙ্গলবার বলতে বোঝাচ্ছি আপনার আজকের 1 তারিখ, অর্থাৎ 26 তারিখের কথা বলছি আপনাদের সাথে, 26 তারিখ একটা প্রোগ্রাম কথা বলছি, 26 তারিখ। তো আমার এই ভাইয়ের সাথে সম্পর্ক 4 বছর, উনিও প্রবাসী, আমি উনি বিস্তারিত বলতে চাই না, উনি প্রবাসী মানুষ, খুব ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক। ওনার পরে বছরে আমি না হলে অন্তত 10 লক্ষ টাকার মাছ আমার কাছ থেকে নেই, 8-10 লক্ষ। এখন বেচারা করলোটা কি দেখেন, কি বিপদটা আমাকে ফেলাইলো সেটা একটু দেখেন, একটু বুঝবেন। এটা আসলে এটা আজকে, এটা আমার অভিযোগটা আমি আপনাদেরকে বলছি, আজকে বলছি, আর পারছি না না বলে। তো ভদ্রলোক কিন্তু আমাকে জি3 রুই মাছ কিনবে, 10 মণ মাছ, কথাবার্তা ফাইনাল। আর আসলে আপনি জানেন যে এখন ফেব্রুয়ারি মাস আমাদের সিজন শুরু হয়নি, আমাদের যে ফিডটা বাকি খাওয়াতে হয়, পুকুর লিজের টাকা থাকে, আমরা একটু ধরার ভিতরে আছি। তো ভদ্রলোক আমাকে কি করলো, 10 মণ মাছ কিনবে, আমি কি করলাম, আমাদের মাছটা তো ছড়া ধরে থাকে জি3 রুই, আমি একটা পুকুরে, আমি অর্থাৎ সোজা কথা বলি, 8,500 টাকা খরচ করে আমি মাছটা একটা পুকুরে নিয়ে এসেছি। তো পুকুরে নিয়ে আসলাম, আমাদের মঙ্গলবারে মাছ ডেলিভারি, মঙ্গলবারে সকালে মাছ ডেলিভারি, মঙ্গলবার রাতে, বুধবারে সোমবার রাতে কথা বললাম যে ভাই কি অবস্থা। সে কিন্তু আমাকে বলছে ভাই নেবো কি নেবো না, নেবো কি নেবো না, অর্ডার কিন্তু 2 মাস আগে দিয়ে রাখছে, 25শে নভেম্বর অর্ডার দিয়ে রাখছে উনি আমাকে। তো আমি বললাম ভাই আপনি এক কাজ করেন, আমি শুক্রবার কথা বলছি, ভাই আপনি ভাবেন, আপনি একদিন ভেবে আমাকে জানান। তো উনি বলছে ভাই ঠিক আছে, উনি আমাকে বললো 2 ঘন্টা পরে আপনাকে জানাচ্ছে যে মাছ নেবে কি নেবে না, জি3 রুই এটা 6টা বা 7টা কেজি। তো আমি বললাম ভাই আপনি 2 ঘন্টা না, আপনাকে আমি একদিন সময় দিলাম, আপনি জেনে আমাকে জানান। তো উনি আমাকে একদিন পরেই বললেন হ্যাঁ ঠিক আছে মাছ নিব। তো আমি জাস্ট এই 8,500 টাকা খরচ করে সবকিছু কমপ্লিট করে গেছি। মঙ্গলবারে সকালে মাছ ডেলিভারি, আমি সোমবারে কথা বললাম, সোমবারে সবকিছু উনি মাছ নিবে, কোনো সমস্যা নেই, সব ফাইনাল। এখন ওনার সমস্যা হতে পারে, সমস্যা বাইরে কোনো মানুষ, এটা আমিও জানি। তো আমি কিন্তু কিছু অ্যাডভান্স নেই, ঠিক আছে, সম্পর্ক ভালো, মাছ দিয়ে আসি, দিয়ে আসার পরে একদিন দুদিন বা দুইবার টাকা দিয়ে দেয়, সমস্যা করে না, তো বিশ্বাসের জায়গাটা আছে। এবার ভাই আমি এই উনি ওই যে মঙ্গলবার যে মানে রাত শুরু হলো বাংলাদেশে, আমাদের রাত ওদের মঙ্গলবার দিন, তো উনি আমাকে একটা ভয়েস এসএমএস পাঠিয়েছে বাংলাদেশ টাইম রাত 2টা 45 মিনিটে।
SMS এমন পাঠাইছে যে ভাই মাছ দিয়েন না, এরকম একটা SMS। এখন ভাই আমি তো আসলে রাত 2টা পর্যন্ত জেগে থাকবো না, জায়গা থেকে জেগে থাকার কথাও না। তাই এই সকালবেলা কিন্তু আমার তো সব রেডি করা থাকে, আমাদের কিন্তু অগ্রিম জাল রেডি, আপনারা বলেন যার মাছ ধরে তারা জানেন যে অগ্রিম জাল রেডি করতে হয়, গাড়ি রেডি সব অগ্রিম করতে হয়। তো যশোর থেকে আমার বাসা 18 কিলো দূরে, অলরেডি যশোর থেকে পিক আপ চলে আসছে সকালবেলায়, জাল পাটি 8 জন লোক চলে আসছে। ইনি বলছে মাছ নিবে না। বলেন ভাই কি অবস্থা করা যায়? তখন কি মাথাটা ঠিক থাকার কথা? প্রথম কথা হচ্ছে আমার টাকা দরকার, এক নম্বর সমস্যা হচ্ছে আমার টাকা দরকার। সেটা আমি বারবার বলেছি ভাই আমার টাকা প্রয়োজন, টাকা প্রয়োজন, টাকা প্রয়োজন। তাহলে উনি বললো ঠিক আছে। এবার দেখেন আমার তো এবারে এই জালপাটে ফেরত পাঠালাম, এই গাড়িও আমি ফেরত পাঠালাম, সেখানে আমার আবার গেল 4000 টাকা। জালপাটি দিয়ে লাগলো 2000 টাকা ডেমারেজ, গাড়িটা আমার 2000 টাকা। তাহলে এই 4 আর এদিকে গেল 8.5, এই 12,500 টাকা উনি কিন্তু আমার খরচ করাইল। কিন্তু আমি কিন্তু উনিকে বলতে পারছি না যে ভাই আপনি আমাকে টাকাটা দেন, বলতে পারছি না, কিন্তু উনি আমার অগ্রিমই করিনি। তাহলে আজকে যদি উনির কাছ থেকে 20,000 টাকা অগ্রিম রাখতাম তাহলে কিন্তু এই কাজটা করতে পারতো না। আচ্ছা এবার দেখেন ওনার কাছে আমার ক্ষতিটা কি হলো সেটা আপনি একটু বলি, ক্ষতিটা কি হলো দেখেন। এবার আমার টাকা দরকার, আমার টাকা 1 লক্ষ টাকা খুব প্রয়োজন। তো আমি কি করলাম পরের দিন, অর্থাৎ বুধবারের কথা বলছি, আমি পুকুরে জাল দিলাম যে আমার পুকুরে, আমি জানি যে বর্তমান মাছের বাজার দর খুবই খারাপ, এটা আমি জানি। এরপরও আমি সেই মাছ মনে করেন পুকুর থেকে ধরে বাজারে মাছ নিয়ে গেলাম বুধবারের দিন। ভাই দুঃখের কথা আপনাদের কি বলবো শোনেন, কষ্টের কথা বলি ভাই। আমি সিলভার কাপ মাছ, যেটা আপনার 1200 গ্রাম 1300 গ্রামের মাছ, আমি বিক্রি করলাম 70 টাকা কেজি, মাত্র 2800 টাকা মণ। অথচ আমি যেখানে মাছ পাঠিয়েছি সেই আমি আরো তো কথা বলেছি, উনি বললো ভাই 4200 থেকে 4500 টাকা পার কেজি, যদি আপনার 1 কেজি 1200 বা 1300 গ্রাম হয়। অথচ আমি মাছ পাঠাইলাম ওখানে, মাছ পাঠাই উনি আমাকে দাম দিল 250 টাকা। সব মিলিয়ে আমি মাছ পাঠাইছি আপনার 475 কেজি, 475 কেজি নিট, মানে যেটা পাকা বলে, 475 কেজি মাছের ভ্যালু আসছে সব বাদ দিয়ে 43,000 টাকা, এই 47,000 টাকা। এবার 47,000 টাকার মাছ বেশি ভাই গাড়ি ভাড়া দিয়ে আপনার জালপাটি খরচ দিয়ে আমার কাছে আরো 6,000 টাকা, অর্থাৎ আমি টাকা পেলাম সর্বোচ্চ 41,000 টাকা। না মিটলো আমার জ্বালা, কোনো কাজই করতে পারলাম না। দেখুন একজনের ভুল সিদ্ধান্তের কারণে আমার অবস্থাটা দেখুন ভাই। এখন এই কাজটা যদি আমি আপনার সাথে করতাম তাহলে কিন্তু আপনি মোটামুটি ইউটিউব ফেসবুকে একেবারে লিখে শেষ করে ফেলাইতেন, এই সেই কত কথা লিখতে পারতেন। কিন্তু আমি তো কিছু বলতে পারছি না, ইভেন তার নামটা কিন্তু আমি উচ্চারণ করতে পারছি না ব্যবসার ক্ষেত্রে, সম্মানের খাতিরে। তো আপনাদের বলতে চাই সোজা সাপটা কথা, বাকির আলোচনা ক্রস বাতিল। আর বিদ্যুৎ মৎস্য নার্সারি মাছ কিনতে হইলে যদি আপনি আমার আপন ভাই হন, অগ্রিম টাকা দেবেন, তারপরে মাছ ধরবো বা আলোচনা করবো, এছাড়া কোনো কথা নেই। অগ্রিম টাকা পাঠাইতে আপনার যা যা ডকুমেন্ট দরকার সব আমার আছে, কোনো সমস্যা নেই। ব্যাংক অ্যাকাউন্ট, আপনি টিন সার্টিফিকেট, আপনি ভিজিটিং কার্ড, আপনি ভোটার আইডি কার্ড, কি দেবেন আমার সব আছে। আমি লিগাল, আমার ঠিকানা, আমার ঠিকানা, আমার লিগাল, আপনারা আমাকে পাবেন। লিগাল ঠিকানা, লিগাল, লিগাল দেখেন একদম লিগাল, সরকারি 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 সার্টিফিকেট। সো এখানে চুরি ছাড়া কিছু নাই। আর আপনাদের বিশ্বাস করে আমি আর প্রতারিত হতে চাই না। সোজা সাপটা কথা, মাছ বাকিতে বিক্রি বন্ধ, টাকা অ্যাডভান্স করুন, মাছ পাঠাবো। আল্লাহ হাফেজ।